Competitive English with Krishnendu Subuddhi. ইংরেজিতে ভয় নয়, বরং ভরসা।
টাকা মাটি, মাটি টাকা। বহু বছর আগে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই কথা বলে গেছিলেন। আজকে অনেক বছর পরেও আমাদের এই কম্পিটিটিভ এরিনাতে এই টাকা বা রুপিজ এটা খুবই ইম্পর্টেন্ট। আমি কৃষ্ণেন্দু আজকে আলোচনা করব এই রুপিজ রিলেটেড যত সমস্ত প্রশ্ন পরীক্ষাতে আসে, রুপি হবে না রুপিজ হবে, রুপিজের পরে ইজ বসবে না আর বসবে, এ নিয়ে স্টুডেন্টদের হাজারো সমস্যা, হাজারো কনফিউশন। আমাকে বারবার আমার স্টুডেন্টরা বলেছে, স্যার এইটার ওপর থেকে একটা বেস যদি কোনো আইডিয়া বা কনসেপশন আমি করে নিতে পারতাম তাহলে আমার যে কোনো ধরনের প্রশ্ন আসুক, তা fill in the blanks, error correction যাই আসুক, আমার প্রবলেম হতো না। তো আজকে একদম এই ক্লাসটাতে আমি একদম যত সমস্ত টাকা রিলেটেড, মানে রুপিজ বা রুপি রিলেটেড যত রকমের প্রশ্ন হতে পারে বা আসতে পারে সেটা আমি এক এক করে বলবো এবং কেন হলো আনসারটা সেটাও আমি বোঝাবো। তাই বলবো আজকের ক্লাস খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং অল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে রাখবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, রুপিজ মানে কি টাকা, আবার রুপি মানেও টাকা, এটা প্লুরাল একটা সিঙ্গুলার, কিন্তু বসবে কোথায়? প্রবলেমটা সেই জায়গাতে যে রুপিজ বসবে কোথায় বা রুপি বসবে কোথায়। এটা তো আমরা সবাই বুঝতে পারছি যে এটা টাকার ব্যাপার। তো এটা নিয়ে আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, এটা বিভিন্ন রকমের রুপিজের সেকশন আসতে পারে, hundred, thousand, lakh, crore, million, billion, এই প্রতিটা নিয়ে কোয়েশ্চেন আসতে পারে। এটা এস হবে না নর্মাল ওয়ার্ডটা বসবে, এদের পরে ইজ হবে না আর হবে, এটাই বেসিক্যালি কনসেপশনের জায়গা। তো চলো আমি কোয়েশ্চেন বেসিস বোঝাবো যেটা কেন হচ্ছে বা এটা কিভাবে হয়। তো চলো প্রথমের প্রশ্ন কি রয়েছে, he gave me, একটা ব্ল্যাঙ্ক রয়েছে, অপশন রয়েছে three thousand rupees, three thousand rupee, three thousand rupee, three thousand rupees, কোনটা হবে? সে আমাকে দিয়েছে তিন হাজার টাকা, গল্পতে এটা, বাংলায় এটা। প্রথম কথা হচ্ছে তিন আছে, তাহলে থাউজেন্ড এটা কি করব? আমরা যখন ব্যাংকে যাই চেকে লিখতে হয় ফাইভ থাউজেন্ড, ফিফটি থাউজেন্ড, কি লিখি ফাইভ থাউজেন্ড না ফাইভ থাউজেন্ডস, ফিফটি থাউজেন্ড না ফিফটি থাউজেন্ডস। তো এখানে সেটা, এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, আমি তাহলে বুঝতে পারছি। তো আমি বলে রাখি এটা আনসার হবে he gave me three thousand rupees. হ্যাঁ, এসটা রুপিজের সাথে বসবে, থাউজেন্ডের সাথে নয়।
লজিকটা কি মনে রাখবে, এই যে থাউজেন্ড, মিলিয়ন, বিলিয়ন, হান্ড্রেড, যাই হোক আমি যে টাকা অ্যামাউন্টগুলো বললাম, এদের আগে যদি কোনো সংখ্যা থাকে, কোনো সংখ্যা থাকে, আবার বলছি, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে এদের সাথে জীবনে এস বা ইএস বসবে না, মনে রেখে দাও। এরপরে এটাকে লজিকটা কি স্যার, এটা গ্রামাটিক্যাল, এটা তো আমি বুঝলাম যে এটা ট্রিক্স, লজিকটা কি? আমি এই সেন্টেন্সটাতে দেখতে পাচ্ছি he gave me three thousand rupees. রুপিজটা হচ্ছে এখানে নাউন আর থ্রি থাউজেন্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। জীবনে কখনো শুনেছো অ্যাডজেক্টিভের সাথে এস বসে? বসে না। Is a good boy, জীবনে গুডের সাথে এস বসবে, মানেই চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে রুপিজ হচ্ছে গিয়ে নাউন, মনে রাখো, তার আগে অ্যাডজেক্টিভ বসেছে। কেন এই রুপিজটাকে ইয়ে করছে, কোথাও গিয়ে তোমার এটাকে কোয়ালিফাই করছে বা add something to the meaning, তো সেই ক্ষেত্রে এটা অ্যাডজেক্টিভ। সেই ক্ষেত্রে আবার বলে রাখছি, থ্রি থাউজেন্ডের সাথে জীবনে থাউজেন্ডের সাথে এস বসবে না, যদি ওই যে থাউজেন্ডের আগে একটা সংখ্যা আছে। আবার বলছি, তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি এটা বুঝবো কি করে? আমি লজিকটা ক্লিয়ার করে বলে দিলাম, থাউজেন্ড, মিলিয়ন, বিলিয়ন, হান্ড্রেড যেরকম এদের আগে যদি কোনো সংখ্যা থাকে, এগুলোকে মানে অ্যাডজেক্টিভ অফ নাম্বার বলে, কার্ডিনাল অর্ডিনাল থাকে না, তো এটা হচ্ছে সেই ধরনের কার্ডিনাল অ্যাডজেক্টিভ। তো এটা যদি থাকে জীবনে এই সমস্ত ওয়ার্ডগুলোর সাথে এস বা ইএস যাবে না। এবার প্রশ্ন আসছে, তাহলে কি কখনো এটা যেতে পারে? হ্যাঁ যেতে পারে, যেতে পারে। থাউজেন্ডের সাথে বা হান্ড্রেডের সাথে বা বিলিয়নের সাথে, মিলিয়নের সাথে কি স্যার কখনো এস যোগ হয়? হ্যাঁ হয়, যদি সংখ্যা না থাকে। আমি একটা উদাহরণ দিয়েছি, he donated thousand of rupees না থাউজেন্ডস অফ রুপিজ? হ্যাঁ থাউজেন্ডস অফ রুপিজ হবে। কেন সংখ্যা নেই? আমার লজিক তো আগেই বলা ছিল যে এদের সাথে যদি সংখ্যা থাকে তাহলেই এদের সাথে এস বা ইএস বসবে না। এই সেন্টেন্স আমি দেখতে পাচ্ছি সে হাজার হাজার টাকা ডোনেট করে, এতে কোনো সংখ্যা নেই, থাউজেন্ডস অফ রুপিজ হবে। থাউজেন্ডস অফ রুপিজ কোনোভাবেই থাউজেন্ড অফ রুপিজ নয়, থাউজেন্ডস অফ রুপিজ, যেহেতু সংখ্যা নেই। তাহলে এই আইডিয়াটা ক্লিয়ার হলো কোথায় থাউজেন্ডের সাথে এস বসছে বা থাউজেন্ডের সাথে এস বসছে না। এবার নেক্সট প্রশ্ন, স্যার রুপিজ হচ্ছে, এটা কি কখনো রুপি হতে পারে? এরকম কোনো সিস্টেম রয়েছে? হ্যাঁ রয়েছে। দেখো এর পরের প্রশ্ন, he gave me a dash note, he gave me a two hundred rupees, two hundred rupee, two hundreds rupee, two hundreds rupees. এটা কি হবে রাইট আনসার? এটা হবে টু হান্ড্রেড রুপি।
সে আমাকে একটা দুশো টাকার নোট দিয়েছে। আবার এখানেও দেখো, এখানে নোটটা নাউন, টু হান্ড্রেড রুপি এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে এস বা ইএস বসে না, গল্প এটাই। তাহলে he gave me a two hundred rupee notes. আমি একটা লজিক তোমাকে বলে রাখি, নোট যদি থাকে, এটা মনে রেখে দাও, এটা পরীক্ষাতে এলে এভাবেই ভাববে, নোট থাকলে জীবনে রুপির সাথে এস বসবে না। আইডিয়া ক্লিয়ার করতে পারছি? নোট কথাটা, নোট মানে কি? টাকা, সেই নোটটা, এই নোট যদি থাকে এর আগে কখনো রুপির সাথে এস বসবে না, সে যাই হোক, দু হাজার টাকার নোট হোক, পাঁচ হাজার পাঁচ হাজার টাকার তো নোট হবে না, এক হাজার টাকার নোট হোক, পাঁচশো টাকার নোট হোক, দুশো টাকার নোট হোক, whatever amount it is, এইটার ক্ষেত্রে মনে রাখবে যদি নোট থাকে জীবনে এর সাথে এস বা ইএস বসবে না, রুপিটা শুধু রুপি হবে না, রুপিস নয়। এবার নোটসটা হতে পারে, যেমন ওখানে দেখো এ আছে, ওটা যদি থ্রি থাকতো তাহলে নোটস হতো, যে সে আমাকে তিনটে দুশো টাকার নোট দিয়েছে, হ্যাঁ নোটস হতো, কিন্তু রুপিটা ইনট্যাক্ট যেটা আছে সেটাই থাকতো। Idea clear? তাহলে আমি লজিকটা ক্লিয়ার করে যাচ্ছি। প্রথমের প্রশ্নে আমি বললাম থাউজেন্ড, মিলিয়ন, বিলিয়ন, হান্ড্রেড যাই হোক, এদের সাথে এস বা ইএস বসে না যদি এদের আগে সংখ্যা থাকে, যদি না থাকে তাহলে বসতে পারে, সেক্ষেত্রে অফ দিয়ে হয় সেন্টেন্সটা। এরপরে বলছি রুপিজটাও কখন হয় না, শুধু রুপি হয় যদি নোট থাকে। আমার এই জায়গাটাও ক্লিয়ার। তাহলে রুপি রিলেটেড, রুপি আর রুপিজ রিলেটেড বা থাউজেন্ড থাউজেন্ডস রিলেটেড ব্যাপারটা বা হান্ড্রেড হান্ড্রেডস একই ব্যাপার, এটা আমার ক্লিয়ার হলো। এরপরে প্রশ্ন আসছে যে এইটার পরে ইজ বসবে না আর বসবে, এটাও একটা বড় ব্যাপার, এটাও বড় ব্যাপার। তো এটা কি হবে দেখো কি রয়েছে, two hundred rupees dash the price of a movie these days. আজকের দিন একটা সিনেমার টিকিটের দাম দুশো টাকা। আর ওয়ের ওয়াজ না ইজ, আজকের দিনে প্রেজেন্ট বোঝাচ্ছে, তো এটা কি হতে পারে? আর বা ইজ, এটা ইজ হবে, কেন এটা একটা সিঙ্গেল অ্যামাউন্ট বোঝাচ্ছে দুশো টাকা। Five hundred rupees dash in my pocket, একই প্রশ্ন, কি হবে? এই দুটোরই আনসার হবে ইজ। কেন? এটা একটা অ্যামাউন্ট বোঝাচ্ছে, আমি বোঝাতে পারছি, এটা একটা একটা সিঙ্গেল অ্যামাউন্ট, দুশো টাকা বা পাঁচশো টাকা, এটা একটা সিঙ্গেল অ্যামাউন্টকে বোঝাচ্ছে, এখানে কোনো প্লুরালিটির গল্প নেই, তাই এটা ইজ হলো। হ্যাঁ, টেন্স ওয়াইজ সেটা ওয়াজও হতে পারে, ইজ ওয়াজ একই জিনিস, কেবল টেন্সের ভেরিয়েশন। তাহলে এটা আমি আইডিয়াটা ক্লিয়ার করতে পেরেছি। যদি একটা টাকা অনেকটা টাকা বোঝাচ্ছে কিন্তু একটা অ্যামাউন্ট হিসাবে বোঝাচ্ছে, একটা সিঙ্গেল ইউনিট হিসাবে বোঝাচ্ছে, তো সেই ক্ষেত্রে এরপরে সবসময় সিঙ্গুলার ভার্ব বসবে। হয়ে গেল।
গল্প কিন্তু এখানেই শেষ নয়, এরপরে আরও বসতে পারে। এটা কখন? দেখো কি রয়েছে, two hundred rupees are to be distributed among students. কি রয়েছে? টু হান্ড্রেড রুপিজ, এটা আর বা ইজ এরকম থাকতে পারে, আর হয়েছে দুশো টাকা এই বাচ্চাগুলোর মধ্যে ভাগ করে দিতে হবে। ভাগ করে দেওয়া মানে কি? বিতরণ করে দিতে হবে। মানে দুশো টাকাটা ইউনিট হয়ে আলাদা আলাদা ইউনিট হয়ে যাবে, ডিস্ট্রিবিউট হয়ে যাবে, আর সিঙ্গুলারিটি নেই যে একটা একটা ইউনিট হিসাবে হচ্ছিল বা একটা সিঙ্গুলার একটা অ্যামাউন্ট হিসাবে হচ্ছিল, সেটা নেই, এটা বিভিন্ন মানে বিভিন্ন একটা প্রপোর্শনে ভাগ হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে প্লুরাল। আমি আরও একটা এক্সাম্পল দিয়ে আরও ক্লিয়ার করে নিতে পারি। Five hundred five thousand rupees dash spent on different commodities, has been না have been? এটা have been হবে। কেন? পাঁচ হাজার টাকাটা তো বিভিন্ন কমোডিটির ক্ষেত্রে বিভিন্ন অ্যামাউন্ট খরচ করা হয়েছে, এই পাঁচ হাজার টাকার মধ্যে মানে ভেঙে গেছে, যে ইউনিটিটা ছিল সেটা ভেঙে গেছে। এই ক্ষেত্রে দেখো টু হান্ড্রেডের টু হান্ড্রেড রুপিজের পরে যেমন আর হলো, এখানেও ফাইভ থাউজেন্ড রুপিজের পরে have been হলো, না হ্যাজ বিন নয়। ইন্টারেস্টিং ব্যাপার, কেন এটা ভেঙে গেছে? তাহলে এটা সম্পর্কে আমার একটা আইডিয়া হলো। আগেরটাতে একটাই ইউনিট ছিল, I have five hundred rupees in my pocket বা five hundred rupees is in my pocket. Clear? Next একটা ইন্টারেস্টিং প্রশ্ন এই related, the pen dash rupees cost twenty, twenty cost only, cost only twenty R only cost twenty. কলমটার দাম কেবলমাত্র কুড়ি টাকা, হয় না? তো এটা কি হবে? The pen cost only twenty rupees, দাম কলমটার দাম মাত্র কুড়ি টাকা। এটা সহজ, কস্ট মানে দাম, অনলি টোয়েন্টি, এই ধরনের। এটা যেহেতু রুপিজ কানেক্টেড, বাকি দেখো অপশনগুলো কস্ট টোয়েন্টি বা twenty cost only, only cost twenty, এগুলো আসছে না ঠিকঠাকভাবে, মিনিংটা ফুলফিল হচ্ছে না, তো এই জন্য এটা রাইট আনসার হয়ে গেল the pen cost only twenty. আমি বলছি এগুলো কি করছে, তোমার কনসেপশনটাকে ক্লিয়ার করছে। রুপিজ রুপি কোথায় বসবে, কোথায় এস বাই এস বসবে, কোথায় রুপিজ বা রুপির পরে ইজ বসবে না আর বসবে, এই ধরনের প্রশ্ন বারবার আসে পরীক্ষায়, সেটাই আমরা আজকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আবারও বলবো, আমাদের ক্লাসগুলো কেমন লাগছে সেটা জানাবে। কেন? কারণ তোমাদের মতামত এটা খুবই আমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, আমাদের এগিয়ে চলার পক্ষে এটা অনেক বড় একটা আমাদের আশীর্বাদ। তাই বলবো প্রত্যেককে, তোমরা জানাবে কেমন লাগছে ক্লাসগুলো, কি ধরনের ক্লাস চাইছো সেটা লিখবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। অসংখ্য ধন্যবাদ।